এই দেখো বন্ধুরা, কত বড় শাপলা।
এইবার তুমি চুপ করো। নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি এই শাপলার পকোড়া বানাবো।
নমস্কার বন্ধুরা।
কিভাবে বানাই আপনারা দেখুন। আগে আমি শাপলাটা বেছে নিই। দেখো,
আমাকে দেবে তো? দাও দাও।
হুম দাও। দেখুন বন্ধুরা, আমরা দুই ভাই বোনে এইভাবে শাপলাটা বেছে নিচ্ছি।
শাপলাটা বেছে নিচ্ছি,
বাস।
বাস।
দেখুন, শাপলাগুলোকে সুন্দর করে ধুয়ে নিয়েছি এবং ছোট ছোট করে কেটে আমি এবার এর উপর দিয়ে একটু নুন ছড়িয়ে দিচ্ছি। নুনটাকে দিয়ে ভালো করে মেখে আমি দশ মিনিট রেখে দেব। দাও ওটা আমার কাছে।
দেখুন সেই শাপলাগুলো চটকে চটকে এতটা জল বেরিয়েছে।
দেখুন, এই দেখুন আমারও।
আমি নিচ্ছি এই জায়গায় একটু পেঁয়াজ, আর শাপলাটা এইভাবে চিপড়ে জলটা ফেলে দেব।
বন্ধুরা, এই জলটা ফেলে দেবে।
এর মধ্যে নুন দিয়ে চটকানো তো নুন অনেকটাই ওর ভিতর ঢুকে গেছে, তাই আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এটি হিসেব রেখে নুন দিতে হবে। একটু হলুদ
দিচ্ছি একটু হলুদ,
দাও, আমি দিচ্ছি বেসন।
বেসন, আমি দিচ্ছি বেসন। এই যে
হুম দাও। আর আমি দিচ্ছি এক চামচ, তিন চামচ বেসন দিলাম, এক চামচ দিচ্ছি চালের গুঁড়ো। দেখুন একটু জল লাগবে, আমি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে মেখে দেখছি কতটুকু জল লাগে।
এটা কি আছে? কিছু
আমি দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আপনারা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারেন।
হুম দারুণ।
দেখুন আমার মাখাটা হয়ে গেছে, আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবার ছোট্ট ছোট্ট করে এভাবে পকোড়ার মতো দিচ্ছি। আমি আঁচটা কম করে দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি, যাতে ওর ভিতরে কাঁচা না থাকে। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, শাপলার পাকোড়া বানিয়েছি।
একটা খাও, হ্যাঁ, এটা সস দিয়ে দাও। হুম,
এ বলো কেমন হয়েছে?
বলো,
দারুণ হয়েছে।
আপনারা বানিয়ে খাবেন।
আপনারা বানিয়ে খাবেন।